শান্তির মাধ্যমে, অহিংসার মাধ্যমে আন্দোলন। কিন্তু এ কি, এ কি উন্মত্ততা যে আন্দোলনের নামে কারোর বাড়ি ঘর দোর ধ্বংস করা, কারোর টাকা লুট করা, এটা তো আন্দোলন নয়, এটা তো এক ধরনের ডাকাতি, এটা এক ধরনের লুটতরাজ। এবং এটাকে আন্দোলন বলা যায় না, এটাকে বলা হয় কি জানেন তো? এটাকে বলা হয় সন্ত্রাস। আর এইভাবেই তৈরি হয় সন্ত্রাসবাদীরা। সন্ত্রাসবাদী কিন্তু এইভাবেই তৈরি হয়। কারণ এখনো যদি আপনারা না আটকান, আজকে মুর্শিদাবাদে হয়েছে, মোথাবাড়িতে হয়েছে, জঙ্গিপুরে হয়েছে, তারপরে ডায়মন্ড হারবারে হয়েছে, নদিয়ায় হয়েছে, কলকাতায় হতেও বেশি দিন সময় লাগবে না। আপনারা যদি এটা ভাবেন যে আরে ভাই ওখানে হয়েছে, আমি তো শান্তির ঘুম ঘুমোচ্ছি, আরে দাদা দিদি, শান্তির ঘুম বেশি দিন থাকবে না। কারণ ওনারাও তো শান্তির ঘুমই ঘুমোচ্ছিলেন, এক রাত্রের মধ্যে তাদেরকে উদ্বাস্তু হয়ে যেতে হলো, যেটা হয়েছিল 1946 সালে, 1947 সালে, 1971 সালে। আমরা এগুলো ইতিহাস পড়েছি, কিন্তু এখন আর এটা ইতিহাস নয়, এখন লাইভ টেলিকাস্ট হচ্ছে। আর লাইভ টেলিকাস্টের যুগে আমি একটা কথাই বলবো যে আপনারা এক হন এবং এক হয়ে যতক্ষণ না এক না হবেন ততক্ষণ এই জেহাদিদের রুখতে পারবেন না। আমরা ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, গল্পটা কি ছিল? যে একজন বাবা তার কয়েকটি সন্তানকে, তার যতগুলি সন্তান ছিল তাদের প্রত্যেকের হাতে প্রথমে একটি করে কাঠি ধরিয়ে দিয়েছিল। কাঠি ধরিয়ে দিয়ে বলেছিল ভাঙো। তারা এক একটা কাঠি খুব অনায়াসে ভেঙে দিয়েছিল। কিন্তু যখন তিনি এই প্রত্যেকটি কাঠিকে একসাথে করে তাদেরকে দিয়ে বললো, এক একজনকে দিয়ে বললো তোমরা ভাঙো, তখন কিন্তু ভাঙতে পারলো না। কেন ভাঙতে পারলো না? কারণ হচ্ছে তখন সেই কাঠিগুলো একত্র হওয়ার জন্য তাদের শক্তিটা বেড়ে গেল এবং কাঠিটা আর ওই শক্তির জন্য এবং ওই পুরো যে গুচ্ছটা, কারণ এক একটা তখন একটা গুচ্ছে পরিণত হয়েছে, সেই গুচ্ছটা আর ভাঙা গেল না। সেই জন্যই আপনাদের আমি বলছি, যদি এই জেহাদিদের, এই উন্মত্ত যারা লুটতরাজ চালাচ্ছে, এই সন্ত্রাসীদের যদি রুখতে চান, তাহলে সকলকে এক হতে হবে, সকলকে সব রকম বিভেদ ভুলতে হবে, ভুলে এক হতে হবে। না হলে কিছুতেই এই জেহাদিদের আপনারা রুখতে পারবেন না। কারণ আপনাদের এক হতেই হবে। সব ভুলে যান, বিভেদ ভুলে যান। দাদা দিদি, কোনো বিভেদ নেই, আমরা সবাই এক। কোনো কিছুর বিভেদ ভুলে গিয়ে দুনিয়ার হিন্দু এক হও, আর এই জেহাদিদের রুখে দাও। জেহাদিদের যদি রুখতে হয় তাহলে দুনিয়ার হিন্দু, দুনিয়ার সনাতনীকে এক হতে হবে, তবেই রুখতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। এইটুকুন বলেই আমি আমার সামান্য বক্তব্য শেষ করছি।